নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কী টপিক হতে চলেছে এই ভিডিওর। একটা ট্রেডারের ডিসিপ্লিনই সব। ডিসিপ্লিন যেদিন ভঙ্গ করবে একদিনই লাগবে এক বছর, দু বছর, তিন বছরের প্রফিট লসে পরিণত হতে। তাই আজকে দেখুন, চলুন দেখে নেওয়া যাক দশখানা নিয়ম। ট্রেড করতে গেলে দশটা নিয়ম ফলো করতেই হবে, নাহলে যত বড় ট্রেডারই হোক, যত টাকায় লাভ হোক, একদিন না একদিন সে লস করবেই। চলুন দেখে নেওয়া যাক। প্রথম নিয়ম হচ্ছে ডিসিপ্লিন বজায় রাখতে হবে। একটা নিয়ম তৈরি করতে হবে যেটা পালন করতেই হবে, পালন না করলে হবে না। কিন্তু সেই নিয়মটা তোমাকেই তৈরি করতে হবে, কেউ তৈরি করে দিয়ে যাবে না। সেই নিয়মটা প্রত্যেক দিন তোমাকেই পালন করতে হবে। তাই প্রথম নিয়মটা হচ্ছে এটাই যে একটা ডিসিপ্লিন রাখতে হবে। চলুন দেখে নেওয়া যাক পরেরটা। লস লস ফিক্সড করে রাখতে হবে। যে কোনো একটা ট্রেড নেওয়ার সময় লস সবসময় ফিক্সড করে রাখতে হবে। আজকে কত টাকা লস নেবো দিনের শুরুতেই ঠিক করে নিতে হবে এবং হিসাব করে রাখতে হবে। যদি সেদিন সেই টাকা লস হয়ে যায় তাহলে তারপরে আর ট্রেড নিলেই হবে না, তাতে যাই হয়ে যাক। বাজার দেখলে প্রত্যেকটা ক্যান্ডেলে প্রত্যেকটা সময় ট্রেড নিতে মনে হবে। যেদিন একটা লস ফিক্সড ধরা আছে পাঁচশো টাকা কিংবা হাজার টাকা লস হবে আজকে, যদি লস হয়ে যায় সেদিন আর ট্রেড নিলেই হবে না, তাতে পরের দিন আবার ট্রেড নিতে হবে। এটাই হচ্ছে দু নম্বর নিয়ম। চলুন দেখে নেওয়া যাক পরেরটা। তিন নম্বর হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্টে সেই টাকাই রাখতে হবে যে টাকা লস হয়ে গেলে কোনো সমস্যা থাকবে না। অর্থাৎ কোনো কাউরির কাছ থেকে লোন কিংবা ধার নিয়ে ট্রেড করা যাবে না। কোনো জায়গা থেকে লোন নিয়ে তো ট্রেড করাই যাবে না, এবার ধার নিয়েও ট্রেড করা যাবে না, কারণ ধার নিয়ে কিংবা লোন নিয়ে ট্রেড করলে সাইকোলজিক্যাল ভীষণ এফেক্ট পড়ে। ধার নিয়ে কিংবা লোন নিয়ে ট্রেড করাই যাবে না। ট্রেড করতে হবে সেই টাকায় যে টাকা চলে গেলেও কোনো অসুবিধে না হয়। এটাই হচ্ছে তিন নম্বর নিয়ম। চার নম্বর নিয়ম হচ্ছে কোনো একটা সেট আপ তৈরি করতে হবে এবং সেই সেট আপে ট্রেড নিয়ে যেতে হবে। অর্থাৎ আজকে আরএসআই, কালকে মুভিং অ্যাভারেজ, তারপরের দিন এমইএ, মুভিং এক্সপোনেনশিয়াল এভারেজ, এরকম করলে হবে না। যে কোনো একটা সেট আপ বানাতে হবে। দরকার হয় আরএসআই আরএসআই দেখেই ট্রেড নিতে হবে, কিংবা মুভিং অ্যাভারেজ মুভিং অ্যাভারেজ দেখেই ট্রেড নিতে হবে। অন্য কোনো যাই হয়ে যাক না কেন সেই যেটা রুলস নিয়ম বানানো হবে সেইটা দেখেই ট্রেড নিতে হবে। তাছাড়া সেই সেট আপ যদি না আসে সেদিন ট্রেড করা যাবে না, দরকার হয় পরের দিন করব, কিন্তু সেই সেট আপ ছাড়া ট্রেড করা যাবে না। এটাই হচ্ছে চার নম্বর নিয়ম। চলুন পাঁচ নম্বর নিয়ম হচ্ছে রিস্ক রিওয়ার্ড রেশিও সবসময় ঠিক রাখতে হবে। অর্থাৎ কোনো ট্রেড নেওয়ার আগে হিসাব করে দেখা গেল পাঁচশো টাকা স্টপ লস হচ্ছে, তখন সেই ট্রেড নেওয়া যাবে না, তখনই যখন তার টার্গেট হবে হাজার টাকা। অর্থাৎ পাঁচশো টাকা লস দেখতে পাচ্ছি যে এটা এই ট্রেডটা নিলে পাঁচশো টাকা লস হবে, কিন্তু টার্গেট সবসময় হাজার টাকা, minimum one is to two risk reward রাখতে হবে, না হলে বাজারে টিকে থাকা যাবে না। চলুন পরেরটা দেখে নেওয়া যাক।
ছ নম্বর হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্টে যে টাকায় থাক সেটা পুরো টাকা একবারে অপশান বাই করা যাবে না। অর্থাৎ যদি ট্রেডিং অ্যাকাউন্টে এক লাখ টাকা থাকে, শুরুতে খুব জোর কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার বেশি ট্রেড করা যাবে না। মানে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট টাকা অপশান বাই করলে সেটা থেকে দু পার্সেন্ট তিন পার্সেন্ট লস হয়ে গেলেও সেই টাকাটা তোলা যাবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, একশো টাকা থেকে যদি পঞ্চাশ টাকা হয়ে যায় তোমার লস হবে পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু সেটা লাভ হতে গেলে সেই একশো টাকায় পৌঁছাতে গেলে সেই পঞ্চাশ টাকা থেকে তোমায় একশো পার্সেন্ট লাভ নিয়ে তারপর সেই একশো টাকায় পৌঁছাতে হবে। মানে তোমার যে টাকাটা থাকছে সেটার একশো পার্সেন্ট লাভ নিতে হবে, সেটা খুবই কঠিন। তার জন্যে ছ নম্বর নিয়মটা হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্টে যে টাকায় থাক পুরো টাকার ট্রেড নেওয়াই যাবে না। চলুন পরেরটা দেখে নেওয়া যাক। সাত নম্বর নিয়ম হচ্ছে শেয়ার মার্কেটে প্রথম এক থেকে দু বছর টাকা ইনকাম করার কথা ভাবলেই চলবে না। এটা একদম মাথায় নিয়ে রেখে দিতে হবে যে আজকে ওর স্ক্রিনশট দেখে, ওর ও কী করছে দেখে প্রথমে আমি তার দেখে ট্রেড নিলাম, টাকা ইনকাম করব, গাড়ি কিনবো, বাড়ি করব, ওটা ভাবতে গেলে চলবে না। প্রথমে দু থেকে এক বছর টাকা বাঁচানোর কথা ভাবতে হবে, প্রথমে শিখতে হবে, তারপরে যে টাকা লাভ হবে সেটা থেকে রিস্ক নিতে হবে, লাভের টাকায় রিস্ক নিতে হবে। ক্যাপিটাল থেকে রিস্ক নিলে কোনো দিনই সে বড় ট্রেডার হতে পারবে না। চলুন দেখে নেওয়া যাক পরেরটা। আট নম্বর হচ্ছে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, একটা হেডফোন কেনার সময়ও আমরা অ্যামাজন, ফ্লিপকার্ট সব কিছু দেখি, সবাইকে জিজ্ঞাসা করি, তারপর কিনি। কিন্তু একটা ট্রেড করার সময় আমরা একবারও ভাবি না যে দশ হাজার টাকা দিয়ে একটা ট্রেড নিচ্ছি, একবারও আমরা ভাবি না, একবারও ভাবি না যে আমাদের দশটা হাজার টাকা সেই ট্রেডে চলে যাচ্ছে, লস হলে পুরো ক্যাপিটালটাই লস হয়ে যাবে। তাই খুব ভেবে চিন্তে ট্রেড নেওয়ার আগে খুব ভেবে চিন্তে দেখতে হবে যে ট্রেড নেওয়ার আগে সবসময় ভাবতে হবে এই ট্রেড কেন নিচ্ছি এবং এতে কত টাকা লস হতে হয়, ওটা আগে ফিক্সড আগে দেখে নিতে হবে যে এত টাকা লস হতে পারে। যদি risk reward ratio one is to two কিংবা ওয়ান is to three হয় তবেই সে ট্রেড নিতে হবে, নয়তো নিতে হবে না। বাজার চলে যাচ্ছে না, বাজার আজ আছে কাল আছে, আমরা না থাকলেও বাজার চলবে, তাই তাড়াহুড়ো করলে চলবে না, আস্তে আস্তে টাকা কামাতে হবে। চলুন দেখে নেওয়া যাক পরেরটা। ন নম্বর হচ্ছে দিনের শুরুতে যদি প্রথম ট্রেড লাভ হয়ে যায়, সবসময় চেষ্টা করতে হবে সেই লাভের টাকায় যেন লসে পরিণত না হয়। অর্থাৎ প্রথম ট্রেডে ধরুন পাঁচশো টাকা লাভ হয়ে গেল, সেই পাঁচশো টাকা সবসময় বাঁচিয়ে নিতে হবে, মানে কিছু অংশ দিনের শেষে যেন অ্যাকাউন্টে অ্যাড হয়। প্রথম ট্রেড লাভ হয়ে গেলে সেই টাকা কোনো সময় কোনো সময় যা করেই হোক লসে পরিণত হতে দিলে হবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। চলুন দেখে নেওয়া যাক পরেরটা, দশ নম্বর। যারা ট্রেডিং কেবল শুরু করেছে তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্রোকারেজ চার্জ। এটা আমিও ফেস করেছি।
এঞ্জেল ওয়ান, জিরোধা এরা প্রচুর ব্রোকারেজ চার্জ কাটে। যেখানে ইউটিউব যেখানেই দেখা যাক এঞ্জেল ওয়ান, জিরোধা এদের নাম আসে, লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে বলে। তা এতে ট্রেড করলে প্রচুর পরিমাণে চার্জ কাটে, ধারণার বাইরে। দিনে যদি পাঁচটা ট্রেড নেওয়া হয় তিনশো টাকা ওরাই চার্জ কেটে নেয়। তাই যারা প্রথম কেবল ট্রেডিং শুরু করছে তাদের জন্য এটা ব্রোকারেজ চার্জটা সবচেয়ে বড় সমস্যা। তাই শুরুতে ডিসকাউন্ট ব্রোকার যেমন শূন্য, এম স্টক অ্যাকাউন্ট করা সবচেয়ে ভালো, কারণ এতে কোনো ব্রোকারেজ চার্জ লাগে না। তাই শূন্য, এম স্টক এরা খুবই ভালো। আমি তো শূন্যতে ট্রেড করি, শূন্যতে ট্রেড করছি প্রায় তিন চার মাস হয়ে গেল, কোনো রকম সমস্যা হয় না। তা আপনারা যদি মনে করেন শূন্য কিংবা এম স্টকে অ্যাকাউন্ট খুলবেন, অবশ্যই খুলতে পারেন। নিচে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করেও খুলতে পারেন। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজেদের মতনও খুলতে পারেন, কোনো অসুবিধা নেই। তা শূন্য এম স্টকে অবশ্যই অ্যাকাউন্ট খুলুন। জিরোধা, এঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট খুলতে গেলে ব্রোকারেজ চার্জই প্রচুর চলে যায়। তাই যারা শুরু করছে তাদের শূন্য কিংবা এম স্টকই করা সবচেয়ে বেটার। তা যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। এরপরে অনেক ভিডিও আপনাদের জন্য ছাড়বো, তা আপনারা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।